আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাইকে কুকি পুকি চ্যানেল থেকে শুভেচ্ছা। তো আজকের রেসিপিতে রয়েছে ভাজা মাছের তরকারি। আজকে কিভাবে ভাজা মাছের তরকারি রান্না করতে হয় আজকে তোমাদের সেটাই দেখাবো। তো চলেন শুরু করা যাক। প্রথমেই একটি গরম কড়াইয়ে তেল ঢেলে নিচ্ছি পরিমাণ মতো এবং তেলটিকে গরম হতে দিচ্ছি। কড়াই গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি পেঁয়াজ কুচি এবং মরিচ দিয়ে দিলাম। দেন এটাকে সুন্দরভাবে আমি নাড়বো যতক্ষণ না একটু লাল লাল হচ্ছে।
পাশাপাশি আমি এখানে আলু আর বরবটি নিয়েছি। তোমাদের অঞ্চলে বরবটিকে কি বলে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও।
আলু আর বরবটি ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, তারপরে দিয়ে দিয়েছি এক চা চামচ হলুদ, তারপরে এক চা চামচ করে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর মরিচ ভালোভাবে নেড়ে নেওয়ার পরে লাল লাল হয়ে যাওয়ার পর যেই আলু আর বরবটির যে মিশ্রণটা ছিল ওটা এর ভিতর দিয়ে আমি নেড়ে দিচ্ছি ভালোভাবে, যাতে সব মশলাগুলো একত্রিত হয়ে যায় ভালোভাবে। এভাবেই নাড়তে থাকবেন। এটাকে ভালোভাবে নেড়ে নেওয়ার পরে এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিলাম। দেওয়ার পর খন্তা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। তারপর এটিকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। পাশাপাশি আমি এখানে মাছগুলো নিয়েছি, মাছের স্বাদ মতো লবণ দিয়েছি, তারপরে এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। দিয়ে এখন মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নেওয়ার পরে মাছগুলোকে সেই তরকারির ভিতর ঢেলে দিব। যতক্ষণ না লাল লাল হচ্ছে মাছগুলো ততক্ষণ পর্যন্ত ভেজে নিব মাছগুলোকে। মাছগুলো ভেজে নেওয়ার পর লাল লাল হয়ে যাওয়ার পরে আমি চুলার আঁচটা নিভিয়ে দিব, এভাবেই রেখে দিব। যে আলুর আর বরবটির মিশ্রণটি ছিল সেটিকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব যেন নিচে না লেগে যায়। ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। আমি এটিতে আবারও পানি ঢেলে দিচ্ছি পরিমাণ মতো। তারপর ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিলে হয় কি, মশলাগুলো ভালোভাবে সব জায়গায় যায়। তারপর আমি এটির ভিতর যে ভাজা মাছগুলো রেখেছিলাম ওগুলো এর ভিতর দিলাম। তারপর একটু ভালোভাবে মশলার সাথে লেগে দিচ্ছি।
ভাজা মাছ দিলে খাওয়ার স্বাদ আরও বেড়ে যায়। আমার তো ভাজা মাছই বেশি ভালো লাগে। তারপর আমি এটিকে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য রাখার জন্য।
তারপর আমি একটু জিরা ভেজে নিচ্ছি। জিরা তরকারির স্বাদ আরও বৃদ্ধি করে দেয়,
তো আমি এই জন্যই ভেজে নিচ্ছি। মাছের তরকারি এভাবে ফুটতে থাকলে ঢাকনা সরিয়ে নিব। নেওয়ার পরে এর ভিতর যে জিরা ভেজে নিলাম সেটা দিব, এরভাবে ভালোভাবে দিব। তারপর এখানে আমার রেসিপিটি শেষ।